বাংলাদেশ ভারত ম্যাচে বাংলাদেশের ব্যাটিং ইনিংসের শেষ অংশে ভয়াবহ এক দুর্ঘটনা থেকে অল্পের জন্য রক্ষা পেয়েছে বাংলাদেশের ব্যাটার নিগার সুলতানা। ম্যাচে তখন বাংলাদেশের ব্যাটিং ইনিংসের শেষ অংশের খেলা চলছিল। ভারতীয় বোলার পূজা বস্ত্রাকার বল করেছেন বাংলাদেশের ব্যাটারের বিপক্ষে। তার বলটি ডাউন the উইকেটে খেলার চেষ্টা, কিন্তু ব্যাটে বলে টাইমিং হয়নি। সেই বলটি নিগার সুলতানার ব্যাট স্পর্শ করে চলে আসে ভারতীয় বোলারের হাতে। এ সময় বাংলাদেশের ব্যাটারের মাথা লক্ষ্য করে সরাসরি বলটি থ্রো করেছেন ভারতীয় এই বোলার। কোনো মতে বসে মাটিতে লুটিয়ে পড়ে বাংলাদেশের ব্যাটার নিগার সুলতানা নিজেকে রক্ষা করেছেন পূজা বস্ত্রাকারের থ্রো করা বলটি থেকে। অল্পের জন্য রক্ষা পেলেন বাংলাদেশের এই ব্যাটার। তার মাথা লক্ষ্য করেই মূলত বলটি থ্রো করেছিল ভারতীয় এই বোলার। অল্পের জন্য বেঁচে গেলেন বাংলাদেশের ব্যাটার নিগার সুলতানা। ভারতীয় বোলারের থ্রো করা বলটি থেকে রক্ষা পেতে মাটিতে বসে পড়ে নিগার সুলতানা, যা দেখে রীতিমতো অবাক হয়েছে বাংলাদেশের ডাগ আউটের ক্রিকেটাররা।